ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? লা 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 লা, উ হু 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 হু। পাতা কেন দোলে, মন কেন ভোলে, পাতা কেন দোলে, মন কেন ভোলে, কেন এত রং দূর নীলিমায়? ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে কে কোন সে কবি? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে কে কোন সে কবি? লা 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 লা, উ হু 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 হু। তারাদের আলো কেন লাগে ভালো?
এক জীবনে এক নিঃশ্বাসে থাকবে না এ জীবন, ঝরে যাবে যে। কেন তুমি বোঝো না তোমার খোদাকে? খোদা যে তোমার পথ নিয়ে নিবে, সে খোদার কাছে চাও না ক্ষমা, হও না নত তুমি ভাবে। তোমারই কাছে মূল্য রতন আল্লাহ রে কোরআনের মাঝে।